Hello students, welcome welcome to our new channel Smart School Bengali Adda twenty four seven Bangla. তোমাদের বলেছিলাম কোয়েশ্চেন সহজ হবে, হ্যাঁ কি না? আমি বরাবর বলে আসছি কোয়েশ্চেন সহজ হবে, হ্যাঁ কি না, আর হয়েছে কিনা সেটা বলো। শুভাশিস স্যার যেটা বলে সেটা হয়, কারণ কিছু ভেবে চিনতে বলে, এমনি এমনি কোনো একটা বক্তব্য আমি দিয়ে দিই না। অন্যান্য সব চ্যানেল বলছিল যে কঠিন কোয়েশ্চেন হবে, তোমাদের তোমরা প্রায় অর্ধেকে ডিমোটিভেট হয়ে পড়েছিলে যে কোয়েশ্চেন কি হবে, পরীক্ষা এত পড়ে। আমি বারবার একই কথা বলে এসেছি, পরীক্ষা হবে, হয়েছে, হ্যাঁ হয়েছে। পরীক্ষায় কি বলেছি, ইজি কোয়েশ্চেন হবে, হয়েছে, হ্যাঁ হয়েছে। তোমরা যারা যারা আড্ডা টু ফোর সেভেন থেকে পড়াশোনা করেছো তারা তারা সত্যি কথা বলবে। তোমরা চারখানা এক্সাম দিলে, S M F W B, Gen Pass, B H A and আজকে ANM GNM. আমি চারটেতে যেগুলো আমরা আমাদের বিএইচএ তে আমার সাবজেক্ট থাকে না, বাদ বাকি মানে যেগুলো আমি পড়িয়েছি এবং অন্য টিচাররা পড়িয়েছে, একবার বলো তো এক্সাম লেভেলের বাইরে গিয়ে পড়িয়েছে না এক্সাম লেভেলের মধ্যে পড়িয়েছে? বুকে হাত রেখে বলো, সত্যি কথা বলো যে আমরা যেগুলো পড়িয়েছি সত্যি আসে তো? আমরা যেগুলো পড়াই সত্যি সেগুলো হয় তো? উত্তর তোমরা নিজেরা নিজেদেরকে দাও, পারলে কমেন্ট বক্সেও দিতে পারো তোমাদের মতামত। ওকে, কাট অফ কেমন যাবে সবকিছু নিয়েই এই ভিডিওটা। তোমাদের খালি একটাই কথা বলবো, ভিডিওটা শুরু থেকে শেষ অবধি থাকবে। আর এক্সাম যদি ভালো হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওটাতে লাইক করে দাও, তাতে আমি বুঝতে পারবো যে কিরকম কাট অফ যেতে চলেছে এবং কিরকম কি যেতে চলেছে, তোমার মার্কস কত আসছে সেটাও কিন্তু এই ভিডিওর তলায় দাঁড়াবে, মানে লিখে জানাবে, ঠিক আছে? চলো তো চলো দেখে নিই আমরা আমাদের আজকে এই ভিডিওতে আমরা যেটা জানবো কোয়েশ্চেন ইজি না টাফ, ওকে। তারপরে আমরা জানবো সেফ অ্যাটেম্প্ট কত, সেফ অ্যাটেম্প্ট কত সেটা জানবো, কাট অফ অ্যাটেম্প্ট সেটাও আমরা জানবো। তো চলো দেখে নেওয়া যাক ভিডিও। সবাই পারলে লাইক অ্যান্ড শেয়ারটা অবশ্যই করে দিও। আমরা তোমরা যারা যারা এর এরপর আসল যুদ্ধ শুরু, তোমাদের অনেকের পরীক্ষা ক্লিয়ার হবে, কিন্তু পরীক্ষায় ভালো নাম্বার পেয়ে অনেকে অনেক কলেজ পায় না, ওকে, অনেকে অনেক কলেজ পায় না, অনেকে অনেক কলেজ মানে মানে ভালো র্যাঙ্ক করেও পায় না, আবার কেউ খারাপ র্যাঙ্ক করেও কলেজ পেয়ে যায়। তার পিছনে কারণ হচ্ছে গাইডেন্স। সেই গাইডেন্স, সেই কাউন্সিলিং এর গাইডেন্স যদি পেতে হয় তোমাকে অবশ্যই চ্যানেলটাকে ইমিডিয়েট সাবস্ক্রাইব করে নিতে হবে। যদি সাবস্ক্রাইব না করো এমন হতে পারে যে তোমার হাতছাড়া হয়ে গেল একটা বড় বড় সুযোগ। তো অবশ্যই অবশ্যই কি করতে হবে, চ্যানেলটাতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও ইমিডিয়েট। এরপর নেক্সট টেলিগ্রাম চ্যানেল, এই যে টেলিগ্রাম তোমাদের লিঙ্ক অলরেডি পিন করা আছে, সেখানে ক্লিক করে জয়েন হয়ে যাও, ইমিডিয়েট ইমিডিয়েট ক্লিক করে জয়েন হয়ে যাও তাড়াতাড়ি, তোমরা যারা যারা আছো। এরপরে জাস্ট আমার পরিচয়, আমি শুভাশিস ভট্টাচার্য, প্রায় আট বছরের এক্সপিরিয়েন্স নিয়ে তোমাদের আমি পড়িয়েছি আর গাইডেন্স দিয়েছি। এবং সত্যি কথা বলো যে কেমন হয়েছে পরীক্ষা, সত্যিকারের পড়ার মধ্যে পেয়েছো তো? তো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। ওকে, চলো anm gnm এর কাট অফ এবং সেফ অ্যাটেম্প্ট আমরা দেখবো আগে যে কিসের উপর নির্ভর করছে এই কাট অফ বা সেফ অ্যাটেম্প্ট। আমরা যদি দেখি এবার ফর্ম ফিল আপের নাম্বার ছিল অর্ধেক, অর্ধেক আগের বছরের অর্ধেক, তাহলে কি বলবো আমরা লো ছিল। তো ফর্ম ফিল আপের নাম্বার মানে কাট অফ, মানে আমরা যদি দেখি ফর্ম ফিল আপ নাম্বার ছিল লো, কাট অফে এগুলো ম্যাটার করে, কাট অফে এগুলো ম্যাটার করবে। এক্সামে অ্যাটেন্ডেন্স ছিল যথেষ্ট, যেটা জেন পাসের ক্ষেত্রে দেখা গেছে লো, সেটা এই পরীক্ষার ক্ষেত্রে ছিল কিন্তু হাই, মানে ওকে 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 ছিল। তো এই দুটো আমরা দেখতে পাবো যে মানে কাট অফের ক্ষেত্রে এগুলো ম্যাটার করবে। এছাড়া কোয়েশ্চেন লেভেল যদি আমরা দেখি, কোয়েশ্চেন লেভেল কোয়েশ্চেন লেভেল ছিল ইজি, কোয়েশ্চেন লেভেল ছিল easy, clear? Okay, next corruption, corruption ছিল না বলা চলে না। এখানে অর্ধেকে কমেন্ট করছে স্যার মোবাইল বেরিয়েছে, এই বেরিয়েছে, কিন্তু করাপশন এইবার চেকিং কিন্তু ছিল হাই, এবার চেকিং কিন্তু ছিল হাই। অন্যবার এই যে মোবাইল বেরিয়েছে এইটাই তুমি জানতে পারতে না যদি করাপশন হাই থাকতো। এইবার তুমি জানতে পেরেছোই এই কারণে, কারণ কারণ একটাই যে করাপশন কি ছিল, করাপশন লো ছিল। এবার এবার যারা এক্সাম হলে বসেছিল পাহারা দিতে তারা যথেষ্ট এগুলোকে আহ সেখান থেকে এসছে। Thank you Lipika, Lipika জানাচ্ছে আপনি যা পড়িয়েছেন সব কমন এসছে। Thank you, thank you, thank you so much. তো এতদিনের অভিজ্ঞতা তাহলে তোমাদের কাজে এসছে, তোমাদের আমি হেল্প করতে পেরেছি, এটা জেনেই আমি খুশি। ওকে, চলো নেক্সট করাপশন, তাহলে আমি বলবো তুলনামূলক লো ছিল, তবে আমি বলবো ঠিক আছে এটাকে হাই ধরা যায়, ভেরি হাই নয়। করাপশন ছিল, ছিল না তা নয়, নাহলে রুমে ফোন নিয়ে ঢুকতেই পারতো না, ঠিক আছে। তো করাপশন লেভেল ছিল হাই, আমি হাইয়ে রাখছি। এবং এক্সাম প্রেপ টাইম ছিল এবার অনেক বেশি, এক্সাম প্রিপারেশন টাইম ছিল অনেক বেশি, সব থেকে বেশি অন্য সব বছরের তুলনায়। তার মানে আমরা যদি দেখি ফর্ম ফিল আপের নাম্বার, এই যে ফর্ম ফিল আপের নাম্বার কাট অফকে কি করবে, লো করায়। এক্সাম অ্যাটেন্ডেন্স কাট অফকে ওকে রাখবে, এটার যে সংখ্যাটা সেটা কাট অফকে ওকে রাখবে, এটা কোনো এফেক্ট ফেলবে না। কোয়েশ্চেন লেভেল ইজি হওয়াতে কাট অফ যাবে হাই, ওকে, এবং করাপশন হাই হওয়াতে, মানে এটা যেহেতু মিডিল, তো এটা খুব একটা এফেক্ট ফেলবে না। এক্সাম প্রিপারেশন টাইম অনেকটা বেশি পাওয়াতে এটা একটু হাই যাবে, আবার এটা একটু লো করবে। তো সব মিলিয়ে আমরা যদি দেখতে পাই একটা ব্যালেন্সড কাট অফ এইবার আমরা দেখতে পাবো, মানে আগের বছরের কাছাকাছি দেখতে পাবো, বা কোন রকম কাট অফ এবার পুরোপুরি কোয়েশ্চেন লেভেলের উপর ম্যাটার করবে। তো কাট অফ কি হতে চলেছে দেখো, লাইফ সায়েন্স, লাইফ সায়েন্স এসছে ইজি, আমি বলবো ভেরি ইজি। ওকে, তো এইটা ফিজিক্যাল সায়েন্সে মডারেট, লো লেভেলের মডারেট, লো লেভেল মডারেট, খুব লো লেভেল বলবো না, লো লেভেল মডারেট। রিজনিং এসছে ভেরি ইজি, ম্যাথ এসছে ইজি, ইংলিশ মডারেট, ইংলিশ এসছে মডারেট, ওকে, লোয়ার দিকের মডারেট, এবং জিকে, জিকে এসছে ইজি। তো সব মিলিয়ে সব মিলিয়ে question level easy, not very easy, easy. Okay, এইবার আসছি কাট অফের ক্ষেত্রে। সেফ স্কোর কত, কাট অফ কত, সবকিছু একবার দেখে নাও। মাথায় রাখবে বায়োলজি ভালো দিয়ে থাকলে খেলা ওখানেই ঘুরে গেছে। যারা বলছো স্যার বায়োলজি খুব ভালো হয়েছে, বায়োলজি খুব ভালো হয়েছে, মাথায় রাখো বায়োলজি ভালো হয়ে থাকলে খেলা ওখানেই ঘুরে গেছে, তোমার সিলেকশন হয়ে গেছে। ওকে, দিয়া চক্রবর্তী বলছে স্যার অনেক ধন্যবাদ, আপনার করানোর থেকে সবই প্রায় কমন ছিল, এইভাবে পাশে থাকার জন্য thank you. Welcome, welcome সবাইকে welcome. চলো এইবার আমরা দেখে নিই সেফ অ্যাটেম্প্ট কি হতে চলেছে। সেফ অ্যাটেম্প্ট, তো আমি ফার্স্টে এএনএম এর সেফ অ্যাটেম্প্ট কত অ্যাটেম্প্ট, কিন্তু অনেকে মন খারাপ করছো স্যার আমি অত ভালো পারিনি, দেখে নাও একবার অ্যাটেম্প্ট যদি এটা করে থাকো it's okay, ঠিক আছে। যদি তুমি এএনএম, এএনএম খালি মেয়েই পেতে পারে, তো জেনারেল যদি হও এইটটি ফাইভ, ওবিসি এ হলে এইটটি, ওবিসি বি হলে এইটটি ওয়ান, এসসি হলে সেভেন্টি ওয়ান, এসটি হলে fifty eight, E W S sixty eight, C D seventy two, P H fifty six. এটা কাট অফ নয়, এটা সেফ অ্যাটেম্প্ট বললাম। যদি এটা করে থাকো মন খারাপ করবে না, সুযোগ আছে, সুযোগ আছে, তোমার রেজাল্ট বেরোবার অবধি সুযোগ আছে, রেজাল্ট বেরোনো অবধি অপেক্ষা করে যাও। এরপর জিএনএম ফিমেল, জিএনএম ফিমেলের কাট অফ দেখে নাও একবার। General sixty nine, O B C A sixty five, O B C B sixty six, S C sixty four, S T fifty, E W S sixty two, C D sixty six, physically handicapped হচ্ছে ফিফটি। ওকে, আচ্ছা তোমরা অনেকে আমাকে কথা দিয়েছিলে স্যার হান্ড্রেড প্লাস পেয়ে দেখাবো, কে কে মনে আশা রাখছো যে হান্ড্রেড প্লাস পেতে পারো পরীক্ষা, একবার কমেন্ট করে অবশ্যই জানিও যে স্যার আপনার জন্য হান্ড্রেড প্লাস আমি সিকিওর করতে পারবো হয়তো। তো কেউ যদি থাকো তোমাদের এখানে তো কমেন্ট করে জানিও স্যার আমি হান্ড্রেড প্লাস করতে পেরেছি, আপনাদের কথা রাখতে পেরেছি। কে কে হান্ড্রেড প্লাস পেতে পারো একবার কমেন্ট করে অবশ্যই জানিও। বায়োলজিতে পঞ্চাশে পঞ্চাশ common, thank you, thank you so much, thank you so much তোমাদের এই বক্তব্য রাখার জন্য।
ওকে, চলো নেক্সট নেক্সট আসছি জিএনএম মেল। এখানে জিএনএম মেলদের তোমরা যদি দেখো কি দাঁড়াচ্ছে, জেনারেল নব্বই, অ্যাটেম্প বলছি, মার্কস নয় কিন্তু, অ্যাটেম্প করেছো মন খারাপ করবে না, চান্স আসতে পারে, ঠিক আছে। O B C A eighty eight, O B C B eighty six, S C eighty two, S T sixty five, E W S sixty four, C D seventy five এবং physically handicap fifty four. It's a good attempt. এইবার cut off, sir cut off কত যেতে পারে? আপাতত উপরে উপরে দেখা কোয়েশ্চেন অনুযায়ী, পারফেক্ট কাট অফের ভিডিও পরে আসছে, তবে উপরে উপরে সঙ্গে সঙ্গে দেখে যেটা ধারণা করতে পারছি সেটা হচ্ছে আমরা দেখব এএনএম, এএনএম এর ক্ষেত্রে general eighty, O B C A seventy four, O B C B seventy five, S C sixty five, S T fifty four, লাস্টে অবধি থাকবে, ঠিক আছে, sorry fifty, S T fifty, E W S sixty five, C D sixty nine, P H forty nine. এবার এইখানে যে মার্কসগুলো দেখলে সবকটার সাথে একটা জিনিস করবে, সেটা হচ্ছে এই যে জেনারেল, জেনারেল দের থেকে প্লাস মাইনাস ফোর করে দেবে, ওবিসি এ ওবিসি বি দের থেকে এরপর থেকে সব প্লাস মাইনাস থ্রি ধরে এগোবে। স্যার এর থেকে কম হলে তাহলে কি হবে স্যার? তাহলে শুভাশিস স্যারের উপর ভরসা রাখবে কাউন্সিলিং এর জন্য। একটাই কথা বলবো, শুভাশিস স্যারের উপর ভরসা রাখবে কাউন্সিলিং এর জন্য, ওই সময়টা আমাকে দেবে, আমি তোমাদের ওই সময় বাঁচাবার সম্পূর্ণ চেষ্টা করব। আমি আগেও বলেছি, এস এম এফ ডাব্লিউ বি যারা দিয়েছিল তাদেরও বলেছিলাম যে একবার আমার কথা বিশ্বাস করে করো, যারা বিশ্বাস রেখে ভরেছিলে তারা দেখো আজকে কলেজ পেয়েছো, যারা বিশ্বাস রাখোনি তারা আঠেরোশো র্যাঙ্ক করেও কলেজ পাওনি, কিন্তু কেউ চার হাজার র্যাঙ্ক করেও কলেজ পেয়ে গেছে। তো বিশ্বাস রাখো আমার উপর, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো আর টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকো, না হলে বাঁচাতে পারবে না কেউ, কারণ কেউ ওই লেভেলের মাথা খাটিয়ে তোমাদের জন্য করবে না, করা সম্ভব নয় এতজনের জন্য। ওকে, এরপরে আসছি G N M female, G N M female general sixty four, O B C A fifty nine, O B C B sixty, S C fifty six, S T forty four, E W S fifty six, civil defence sixty five, physically handicap forty four. এটা দাঁড়াচ্ছে এ বছরের। ওকে, ক্লিয়ার? তো এইখানেও আমি বলবো উপরেরটায় প্লাস মাইনাস ফোর, বাদ বাকিগুলোতে প্লাস মাইনাস থ্রি ধরে এগো। আর তার থেকেও যদি কম আসে তাহলে একমাত্র আমার উপর একবার ভরসা করে রেখো, আমার উপর একবার ভরসা দেখিও, লাইফে তো অনেক কিছুর উপরে ভরসা করেছো, জাস্ট একবার শুভাশিস স্যারের উপর ভরসা করে দেখো যে কিছু করা যায় কিনা, তার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। ওকে, ক্লিয়ার? নেক্সট আসছি তোমার A N M G N M cut off, A N M G N M cut off, G N M male, G N M male কি বলছি? General eighty eight, O B C A eighty five, O B C B eighty six, S C seventy eight, তারপর S T sixty four, E W S sixty three, C D seventy eight, physically handicap fifty two. এই ক্ষেত্রে প্লাস মাইনাস ফাইভ, বাদ বাকিগুলোতে প্লাস মাইনাস ফোর। যদি তার থেকেও কম হয়, আবারও বললাম শুভাশিস স্যার ট্রাই করবে তোমাদের প্রাণ দিয়ে রক্ষা করবার। ওকে, খালি ভরসা রাখো, এখনো সুযোগ আছে। তোমার কাজ তুমি করে ফেলেছো, তোমার কাজ করা হয়ে গেছে, এবার আমাদের সুযোগ দাও, আমাদের হেল্প করতে দাও। তোমাদের পুরো সিরিজে একেবারে শুরু থেকে শেষ অবধি আমরা তোমাদের সাথে থাকবো, রেজাল্ট বেরোনো অবধি সাথে থাকবো। কাট অফের ভিডিও আসবে, কাউন্সিলিং এর জন্য গাইডেন্স আসবে, এ টু জেড সব রকম হেল্প পাবে। খালি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, কারণ চ্যানেল যদি সাবস্ক্রাইব না করো আমি কোনোভাবে হেল্প করতে পারবো না। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো আর তোমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে যাও। এখানে দেখো লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে ক্লিক করে জয়েন করে যাও, তারপরের দায়িত্ব আমার উপরে ছেড়ে দাও। তো অবশ্যই ইমিডিয়েট ইমিডিয়েট জয়েন করে যাও। তোমাদের একবার কোয়েশ্চেনটা দেখিয়ে দিই। তোমাদের দেখো কোয়েশ্চেন, আমি একবার বায়োলজিটাই আমি দেখাচ্ছি আপাতত। দেখো বায়োলজিতে আমি যেগুলো পড়িয়েছি সেগুলো সত্যি এসেছে কি আসেনি তোমরা নিজেরাই দেখতে পাবে। দেখো কনসেপচুয়াল মাইটোটিক ডিভিশন পড়িয়েছি, মাইটোসিসে কি বলি আমরা? টু এন থেকে টু এন টু এন তৈরি হয়, তাই তো? তাহলে দেখো টু এন থেকে টু এন টু এন তৈরি হলে কি হবে? Forty four plus X Y. নিম্নলিখিত কোনটি আম গাছের কোষ এবং বাদরের কোষ উভয় স্থানেই পাওয়া যাবে? তো সেই টাইপের কোয়েশ্চেন কি পাওয়া যাবে? সেন্ট্রিওল পাওয়া যাবে না কোষ প্রাচীর পাওয়া যাবে না ক্লোরোপ্লাস্ট? এগুলো তো কোনোটা উদ্ভিদে থাকে কোনোটা প্রাণীতে থাকে, কোষ পর্দা হবে, ভেরি গুড। তো এরকম টাইপের দেখো যে কোয়েশ্চেন গুলো দেখো, ক্রেটিনিজম, মিক্সিডিমা, এগুলো সব করিয়েছি তোমাদের। হরমোন চ্যাপ্টার যখন করিয়েছি, সবুজ পাতার কোষের যে অংশে আলোক বিক্রিয়া সম্পন্ন হয় কতবার করিয়েছি, আমি বলেছি খালি এই এই জায়গাটুকুই পড়ো, বাদ বাকি পড়তে হবে না। সালোক সংশ্লেষ চ্যাপ্টার আমি বেঁধে দিয়েছিলাম যে এই জায়গাটুকুই পড়ো, বাদ বাকিগুলো পড়ার প্রয়োজন নেই, তাই না? তো যারা যারা দেখো রেগুলার ক্লাস অ্যাটেন্ড করেছো তারা সব পারবে, তারা সব কটা পারবে, কিন্তু যারা অ্যাটেন্ড করনি, যারা ক্লাস দেখোনি, তাদেরকে বাঁচাবার ক্ষমতা আমার কেন, স্বয়ং ভগবানেরও নেই। ঠিক আছে, ক্লিয়ার? তো কারা কারা সত্যি লাভ পেয়েছো বায়োলজিতে একবার কমেন্ট করে অবশ্যই জানিয়ে দাও যাওয়ার আগে। তো দেখো এখানে সব দেখো সব চেনা, মানব হৃদয়ের কোন প্রকোষ্ঠে পেশির প্রাচীর সবচেয়ে মোটা, আমি বারবার ছবি দেখিয়ে বলেছি এই প্রাচীরটা সব থেকে মোটা, তাই জন্য পাম্প করলে পুরো বডিতে ব্লাড ছড়িয়ে যায়। দেখো মনে করে তোমরা, আমি বারবার ক্লাসে বলতাম খালি ক্লাসে যে নোটটা দিচ্ছি ওটার উপর নজর রেখো না, আমি যেগুলো বলছি, আমি যে গল্পগুলো বলছি সেগুলোর উপরে শোনো। দেখো আজকে সেই গল্প থেকে কোয়েশ্চেন এসছে।
ওকে, তোমাদের ছবি মানে এটা কোনো কোনো বইয়ে লেখা তুমি পাবে না, আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি। যারা বই পড়ে গেছে, যারা এমসিকিউ এর বই হাজার ঘন্টা সলভ করেছে বা অন্য যে কোনো জায়গায় পড়ে থাকো, তুমি এই কোয়েশ্চেন অ্যান্সার তোমার মাথায় আসবে না। কিন্তু যারা ক্লাস অ্যাটেন্ড করেছে তারা বলতে পারবে যে হ্যাঁ স্যার বলেছিল যে এই পোর্শনটা সব থেকে মোটা, কারণ একে পাম্প করে পুরো বডিতে রক্ত ছড়াতে হয়। দেখো চোখের কোন অংশ প্রবেশ করা আলোর পরিমাণ নিয়ন্ত্রণ করে, কতবার বলেছি এটা পেশি থাকে, ছোট বড় করে তোমার পেশি, মানে তোমার চোখের আলো ঢোকার জায়গা। যে করেছে অ্যান্সার ভুল করেছে, ওকে, যার কোয়েশ্চেন এসছে ভুল সে অ্যান্সার করেছে। যাই হোক, which one is the is not a steroid hormone, steroidal hormone কোনগুলো সব পড়িয়েছি। তারপরে মানুষের স্বাভাবিক মূত্রের রং ঈষৎ হলুদ রং হওয়ার কারণ কি, ব্লাড গ্রুপ, ইউনিভার্সাল ডোনার, এটা যে কেউ কমন দেবে, এটা আমি বলবো না যে আমার থেকে কমন এসেছে, এটা যে যে কোনো কারুর কাছে পড়লে কমন পাবে। যেগুলো আমি বলছি স্পেশালি তুমি আমার ক্লাসেই পেয়েছো সেইগুলোর কথা আমি খালি উল্লেখ করছি। যে রক্তনালী হৃদয় থেকে রক্ত বহন করে তাকে বলা হয়, আমি পুরো ব্লাড সার্কুলেশন তোমাদের একটা আলাদা হার্ট, চৌকো হার্ট তৈরি করে তোমাদের দেখিয়েছিলাম যে দেখো এইভাবে সার্কুলেশন হয়, ঠিক আছে। Which of the following is not a water borne disease, ডিজিজের ব্যাপারে তোমাদের ক্লাস নিয়েছি, তোমাদের ভিটামিনস তোমাদের শর্টকাট ফর্মে বুঝিয়েছি, তোমাদের কোন ধরনের রক্তনালীতে রক্তের প্রবাহ উল্টো মানে উল্টো প্রবাহ ঠেকাতে ভালভ থাকে পড়িয়েছি, মনে করে দেখো, যে যাতে ব্যাকে ব্লাড ফ্লো করতে না শুরু করে তাই জন্য ভালভ থাকে। ভিটামিন থেকে দেখো কতগুলো কোয়েশ্চেন দিয়েছে। নিম্নলিখিত যে রেচন রেচন তন্ত্রের অংশ নয়, রেচনতন্ত্রের অংশ নয়, এখান থেকে কোয়েশ্চেন দিয়েছে। আমি বলেছিলাম রেচন চ্যাপ্টারে কিচ্ছু পড়তে হবে না, ভালো করে মনে করে দেখো, আমি বলেছিলাম রেচন চ্যাপ্টারে কিচ্ছু পড়তে হবে না, খালি পুরুষ এবং মহিলার রেচন তন্ত্রের পার্থক্যটা দেখে নাও, কোনটা পুরুষদের থাকে কোনটা মহিলাদের থাকে। দেখো যে কোয়েশ্চেন করেছে বোধহয় আমার ক্লাস ফলো করে কোয়েশ্চেন করেছে করবে, আমি বলেছিলাম তোমাদের ক্লাসের মধ্যেও বলেছিলাম যে এই পরীক্ষায় কোয়েশ্চেন করবে সে আমার ক্লাস ফলো করেই কোয়েশ্চেন করবে, সেরকম টাইপেরই হয়েছে। আমি যদিও বা ওটা মজার ছলে বলেছিলাম, কিন্তু বাস্তব ওটাই দাঁড়িয়েছে, কারণ এতদিনের পড়ানোর অভিজ্ঞতা যেখান থেকে আমি বুঝতে পারি যে এখান থেকে কোয়েশ্চেন হবে এখান থেকে হবে না। ওকে, চলো তারপর হুইচ এখানে দেখো নারীর প্রজনন তন্ত্রের কোন অংশ ডিম্বাণু উৎপন্ন করে, এই টাইপের কোয়েশ্চেন দেখো সব। পলিনেশন, পাখিদের দ্বারা পলিনেশনকে কি বলা হয়, পুরো চার্ট করিয়েছি এগুলো। যে হরমোনটি মূত্রত্যাগ পদ্ধতিতে প্রভাবিত করে সেটি হলো, দেখো এগুলো সব সব মানে আমি আর কি বলবো, যাই দেখাবো সব। তো যাই হোক, এর জন্য ভরসা রাখতে হয়। অনেকে মাঝপথে ভরসা হারিয়ে ফেলে, এই ভরসা হারিয়ে ফেলাই তার কাল হয়ে দাঁড়ায়। তো ভবিষ্যতে আশা রাখবো তোমরা আর ভরসা হারাবে না, এবার ভরসা রাখবে শুভাশিস স্যারের উপর, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে। আর যাওয়ার সময় আবার নেক্সট ভিডিও আসছে যেখানে আমরা সলভ করে তোমাদের দেখাবো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, গুড বাই, বিদায়।